আল্লাহ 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 আল্লাহ। ওরে পাইলে তোমায় কোলে লইয়া দেখতাম নয়ন বরে রে দোয়া গাছে বাবা পাইলে তোরে মারহাবা। আল্লাহ। মনের বাসনা রাইতাম রে ও বাইতে বাবা পাইলে তোরে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসলে বাবা আজ নেই শীতে রে ও মুর্শিদ আমার বাঙ্গা গোরে মারহাবা। আল্লাহ। আমি ওই চরণে দাসী হইয়া থাকতাম সনম বরে রে মারহাবা। ফানাফিল্লাহ হইয়া আল্লাহ আল্লাহ। আমি ওই চরণে দাসী হইয়া থাকতাম সনম বরে রে ও বাজে বাবা পাইলে তোরে মারহাবা। আল্লাহ। কত রঙ্গ জানোর মুর্শিদ খেল কত খেলা, কত রঙ্গ জানোর বাজানে খেল কত খেলা, আমারে পাগল বানাইয়া কোন বনে লুকাইলা বাবা ও বাদশারে মারহাবা। আল্লাহ। কইতে নারী সইতে পারি তোমার প্রেম জ্বালা, কইতে নারী সইতে পারি তোমার প্রেম জ্বালা, সাধ করিয়া মাথায় লইলা প্রেম কলঙ্কের ডালা বাবা ও বাদশাহ রে মারহাবা। আল্লাহ আল্লাহ। আমি তোমার প্রেমে পুরা জইলা পুরা কালা বাজানো ও দুয়া গাছি বাজানো মারহাবা। আমি তোমার প্রেমে পোড়া জইলা পুইরা কালা, সারা নেশে জায়গা রইলাম কারে কোন যে গো মাইলা দয়াল নুরুল সারে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারও বাজে বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার দুয়া গাজী বাবা কেবলা কাবা কই রইলা রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আ জোরে আল্লাহ আল্লাহ। আমারও বাজে বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার নকশবন্দি বাবা কেবলা কাবা কই রইলা রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ চান মুর্শিদ চান বলে ভোগ বাসাই নয়নের জলে, মুর্শিদ চান মুর্শিদ চান বলে ভোগ বাসাই নয়নের জলে, প্রেম মালা পরাই গলে কান্দাইলার রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা। মুর্শিদ রে তোর প্রেম জালা আমার অন্তর পইরা কালা আগো, আমার অন্তরেতে গইয়া গইয়া চলে মারহাবা। কে বানা কো রে পিরিতি গো ও ও কারবায়ে তো জালা আনুরুল রে মারহাবা। আমি গোপনে কইরা পিরিতি এখন বাসি নয়ন জলে খাজা বাবা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু।